বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে আপনাদের আমের টক ঝাল মিষ্টি আচারের আমি কিভাবে বানাই সেটা দেখাবো। তো আমি এখানে একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 লিটারের মতো সরিষার তেল। যেহেতু আমি এখানে প্রায় 4 কেজির মতো আমের আচার দেব, তাই আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। প্রায় 4 কেজি আম আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ হলুদ দিয়ে মেখে রোদে একদিন শুকিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ, সরিষা, লবণ, ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি আর আদা রসুন। তো 4 কেজি আমের জন্য আমি প্রায় এখানে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আদা রসুন আর হবে প্রায় 1 কাপের মতো সরিষা আর কাঁচামরিচ হবে প্রায় হাফ কাপের মতো। আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। মানে ইয়েতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা পাটা বেটে নিতে পারেন। আর বাটার সময় সামান্য একটু লবণ দিয়েছি, কারণ লবণ না দিলে কিন্তু সরিষাটা তেতো হয়ে যাবে। লবণ আর মরিচ দিয়ে বাটলে সরিষাটা তেতো হয় না। আর আমি এখানে সাদা সরিষা, কালো সরিষা দুইটাই নিয়েছি। তারপর আমি এই মশলাটা ভালোভাবে একটু তেলের সাথে কষিয়ে নেব। আর আমি তেলটা একবারে দিয়ে দিয়েছি। অনেকে আবার অল্প তেল দেয় প্রথমে, তারপরে পরবর্তীতে গরম করে আবার তেল দেন। তো আমি এখানে তেলটা একবারে দিয়ে দিয়েছি, যাতে তেলের সাথে সমস্ত মশলার ফ্লেভারটা মিশে যায়। তা আমি কোনো রান্নার এক্সপার্ট না, মানে আমি যেভাবে আচার বানাই সেই রেসিপিটাই শুধু আপনাদের সাথে শেয়ার করছি। তা এখন আমি দিয়ে দিব এর মধ্যে গুঁড়া মশলা। যেহেতু আমি কাঁচামরিচ পেস্ট দিয়েছি তাই লাল মরিচের গুঁড়ো অল্প দেব। তো এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচের মতো হলুদ গুঁড়ো, কারণ আমটাকে আমি আগে হলুদ মেখে নিয়েছিলাম তাই অল্পই দিলাম। তারপর দিয়ে দিব 2 চা চামচের মতো মরিচ গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ পেস্ট দিয়েছি তাই মরিচটা গুঁড়োটা একটু কম দিলাম। আর দিয়ে দেবো 2 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই সম্পূর্ণ মশলাটা আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে না যায়। কাঁচা গন্ধটা চলে গেলে আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 4 কেজি আমের জন্য আমি প্রায় 3 চামচের মতো 3 চা চামচ লবণ দিয়েছি। পরে আমি আরেক চা চামচ লবণ অ্যাড করেছি। আর আম শুকানোর সময় একটু আমি লবণ দিয়েছিলাম। আর আচারে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ যেহেতু টক। তো আমি এখানে যে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম ভিনেগার হাফ কাপের মতো। ভিনেগারটা দিয়ে এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটাতে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে, আচারটা ভালো থাকবে না মোটেই।
তো যখন ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কিন্তু যেটা আমি পাচ্ছি আপনারা হয়তো পাচ্ছেন না, আপনারা যখন বানাবেন তখন অবশ্যই ঘ্রাণটা পাবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় 3 মুঠের মতো চিনি দিব। যেহেতু টক ঝাল মিষ্টি আর আমটা একটু মিষ্টি ছিল, তাই আমি চিনি পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ বেশি টক আম হলে চিনি পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর আমি বেশি মিষ্টি রাখবো না, টক মিষ্টি ঝাল মানে তিনটার ব্যালেন্স করে রাখবো। আর এটা কিন্তু আমাদের গাছের আম না, বাজার থেকে কেনা আম। বাজারে কেনা আমগুলো কিন্তু একটু মিষ্টি হয়, কারণ ওই আমগুলো কিন্তু আম গাছের যে বাগান আছে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী ওইখান থেকে আসে। তো মিষ্টি আম বেশিরভাগই মিষ্টি আম হয় কিন্তু। তো এই যে আমগুলো দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে শুকিয়ে নিয়েছি। এখানে প্রায় 4 কেজি আম আমি শুকিয়ে নিয়েছি। তো সবগুলো আম আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে মশলার সাথে ভালো করে আমটাকে একদম সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম ভিনেগারটা আমের সাথে শুকিয়ে যায় আর তেলটা উপরে ভেসে আসে, আর আমটা যাতে আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর আমটা সে একদম সফট হয়ে যাবে, মানে একদম গলে যাবে না। এই আমটা কিন্তু ভিতর থেকে নরম থাকবে, কিন্তু উপর থেকে ছিলকাটা মানে চোকলাটা যেটা সেটা একটু শক্ত থাকবে। একদম ভর্তা হয়ে গেলে কিন্তু ভালো খেতে ভালো লাগবে না। তো আমি অনবরত কিন্তু নাড়তে হবে, আর জালটা থাকবে মিডিয়াম হিটে, একদম লো না বা হাইও না। তো মিডিয়াম হিটে জালটা দিয়ে তারপর আমি এই পর্যায়ে কিন্তু আম থেকে অনেক পানি উঠবে, তো অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। আর এখন দিয়ে দিলাম আমি একটা ভাজা মশলা মানে পাঁচফোড়ন গুঁড়া। এখানে পাঁচফোড়নটা আমি আগে টেলে গুঁড়ো করে নিয়েছি, তা এখন পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে আমটাকে একদম নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একেবারে সমস্ত মশলা মাতে আমটা একদম সুন্দর হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, তখন আমি আচারটাকে নামিয়ে রাখবো। তারপর ঠান্ডা করে বয়মে ভরে নেব। তো এই পর্যায়ে আমি দেখলাম যে আমটা সিদ্ধ হয়েছে কি না, দেখলাম যে না, আমটা এখনও সিদ্ধ হয়নি, আর একটু হবে। তো অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে কিন্তু আচারটা থেকে পোড়া গন্ধ আসবে, সুন্দর ঘ্রাণ আসবে না, আর আচারটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই আমি প্রায় আমটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করেছি। আর আমি আরেক মুঠো চিনি দিয়েছিলাম, সেটাও ক্যামেরাতে স্কিপ করতে গিয়ে মানে দেখাতে ভুলে গিয়েছি, দেখানো হয়নি। তো এই যে দেখেন এখন কিন্তু তেলগুলি উপরে ভেসে উঠেছে আর মশলার সাথে আমগুলো কিন্তু ভালোভাবে মিশে গেছে।
সমস্ত মশলা আমের সাথে ব্যালেন্স হয়ে যাবে। আর এক রাত এভাবে রেখে দেবেন যাতে সমস্ত মশলা আমের সাথে একদম মিশে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম, সিরকাটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর উপরে তেলটা ভেসে উঠেছে, আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর আমটা কিন্তু একদম সফট হয়ে এসেছে, ভিতর থেকে একদম সফট হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমার আমের আচারটা কিন্তু রেডি। তো যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এরকমভাবে একবার এই আচারটা ট্রাই করে দেখুন, বাড়িতে বানিয়ে দেখুন, একদম খুবই সহজ একদম বানানো, আর একদম স্বাদটা কিন্তু একদম মুখে লেগে থাকবে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট।